আমরা সবাই চাই ব্যবসা করতে, যে ব্যবসা করতে খুবই কম পুঁজিতে বেশি লাভবান হওয়া যায়। তারই মধ্যে অন্যতম থ্রি পিসের ব্যবসা। থ্রি পিস বাঙালি মেয়েদের জন্য ঐতিহ্যবাহী পোশাক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালি মেয়েরা থ্রি পিস পরিধানে অভ্যস্ত। যুগের সাথে তাল মিলিয়ে থ্রি পিসের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা, কারণ থ্রি পিস প্রতিনিয়ত আপডেট আসে এবং মেয়েরাও নিত্য নতুন জিনিস পছন্দ করেন। আর তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি Dhaka Gulistan Fulbaria city super market underground, দোকান নং 5, সাজ্জাদ বিক্রমপুর ট্রেডার্স। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
আচ্ছা, আপনাদের শপে আবারও নতুনভাবে চলে আসলাম নতুন ধরনের কালেকশন নিয়ে, নতুন বছর উপলক্ষে। তো অ্যাকচুয়ালি আপনাদের শপে কোন ধরনের কালেকশনগুলো দেখাবেন?
আমাদের শপে সব ধরনের কোয়ালিটি মাল আছে, যেমন বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে। শুরু করবো বাংলাদেশি বিডি লোন দিয়ে, ঠিক আছে।
ওকে,
এই দেয় দেখেন বিডি লোন, এটা জামাটা,
এটা কি বাংলাদেশের?
এটা বাংলাদেশি বিডি লোন বলে।
এগুলো কালার কতগুলো আছে?
কালার বিভিন্ন কালার হবে, প্রতিটা মালে চারটে করে কালার হবে, ডিজাইন হবে অনেক, ঠিক আছে, ডিজাইন অনেক হবে।
ডিজাইন অনেকগুলো হবে না?
এটা হলো জামা বডিটা, ঠিক আছে।
আচ্ছা
এটা সামনে পাটটা আর নিচেটা হলো হাতা দেওয়া আছে, আর এটা হলো পিসের ব্যাক পাটটা, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক পার্ট না? ওকে,
আর প্রতিটা বডি স্যালোয়ার হবে এক কালার, আর হলো ওনারা পাক্কা পাঁচ হাত হবে। একটা ওনা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হলো ওনাটা, দেখছেন খুব সুন্দর ওনা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো 330 টাকা।
330 টাকা। এটা wholesale price.
হ্যাঁ, Wholesale rate.
ওকে, কত পিস নিতে হবে সর্বনিম্ন?
আমাদের সর্বনিম্ন এই নিতে হবে 12 পিস।
12 পিস নিতে হবে না?
হ্যাঁ, কুরিয়াতে নিতে পারবো, সুন্দরবন, এসএ পরিবহন, কন্ডিশন মাধ্যমে নিতে পারবে।
মানে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আরেকটা দেখাবো 360 টাকা গোল্ড।
আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে রেট শুরু হয়?
সর্বনিম্ন রেট আছে 220 টাকাতে শুরু, আর সর্বোচ্চ আছে 2200 টাকা Wholesale.
2200 টাকা wholesale. ওকে,
আমরা সব wholesale বিক্রি করি, আমরা খুচরা কোনো বিক্রি করি না। এটা জামা পাটটা, এটা হলো হাতা দুটা, ঠিক আছে।
হুম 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 হাতা না?
আর এটা হলো পিসের ব্যাক পাটটা।
আচ্ছা, এটার কালার কতগুলো হবে?
এটি কালার প্রতিটা মালের ডিজাইন হবে চারটে ওরা কালার হবে, আর ডিজাইন হবে অনেক অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন না? ওকে, এটা প্রাইসটা কত ভাই?
360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, তারপর একটা দেয় ডিজিটাল ফেরদৌস লোন, ডিজিটাল, ঠিক আছে।
ওকে,
এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, এটা সামনে পাট আর নিচেরটা হলো হাতা দেওয়া আছে, আর প্রতিটা মালের লেখা আছে ফেরদৌস লোন কটন, ঠিক আছে।
এটা সামনে পাট না? আচ্ছা, এগুলো কি কালার ওয়াশ গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি আছে। রংটা উঠে গেলে আপনি চেঞ্জ করতে পারবো 12 নম্বর ফেরত।
যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে চেঞ্জ করে দিবেন আপনারা?
হ্যাঁ, 12, আপনি মনে করেন 12 পিস মাল নিলেন, 8 পিস মাল বিক্রি করলেন, 4টা মাল রয়ে গেল, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এটা সামনে পাটটা, এই যে ব্যাক পাটটা আমি খুলে দেখাই দিতেছি, এই যে পিসের ব্যাক পাটটা, ঠিক আছে। আর অন্য হবে এটি 5.5 হাত। তারপর আছে রং দুনু, প্রতিটা মালে এটা হলো রং দুনু, দেখেন এটা হলো জামাটা, এটা শুধু জামা, ঠিক আছে?
আচ্ছা, ওটা সামনে পাট না?
এটা সামনে পাট, সামনে আর পিছনে একই পাট, ঠিক আছে? এটা রং ধনু বলে। এই যে ওড়নাটা আমি খুলে দেখাই, খুব সুন্দর সাত রং। এই যে ওড়নাটা, হ্যাঁ রং ধনু, রঙের গ্যারান্টি আছে।
এটা রংধনু না?
হ্যাঁ, এটা হলো অ্যাম্বস বলে, ঠিক আছে?
দুই পাশে কি টার্সেল করা আছে নাকি?
হ্যাঁ, দুটো পাশে টাসেল দেওয়া আছে, এই টাসেল দেখা গেছে, আর ওই যে নিচে টাসেল।
এটা প্রাইস কত? এটা wholesale প্রাইস 450 টাকা।
এটা 450 টাকা, 450 টাকা। এটা কালার হবে 24টা কালার হবে।
24
তারপর দেখা ইন্ডিয়ান চিকেন।
চিকেনের ভিতরে না?
হ্যাঁ ইন্ডিয়ান,
আপনারা কি ইন্ডিয়া থেকে ইনপুট করেন প্রোডাক্ট?
হ্যাঁ ইন্ডিয়াতে আমাদের প্রোডাক্ট আসে।
ওকে,
এই যে দেখেন, এটা হলো জামাটা, পুরো অলবডি কাজ করা, বাটন দেওয়া আছে।
আচ্ছা, এটা বাটন দেওয়া আছে না? ওকে, এগুলো রেট কত থেকে শুরু হয়?
এটা রেট পড়বে হলো 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, আর এটা অন্যরা দেখে, এটা শিপনও হবে, সুতিও হবে।
হাতের কাজ করা আছে নাকি এটা?
এটা হলো কাজ করা, হ্যাঁ কম্পিউটার কাজ করা, এটা হাতে না, এটা কম্পিউটার কাজ। এটা ওড়নাটা খুব সুন্দর, দেখছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা নেক্সট ইন্ডিয়ান জর্জেট আরেকটা দেখাইতেছি। এটা ইন্ডিয়ান, এই যে এটা জামাটা অলবডি কাজ করা, এটা হলো 4 পিস ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, এটি 4 পিস, ঠিক আছে?
এগুলো ইন্ডিয়ান না অরিজিনাল?
আর এই যে ওনারা কাজ করা, ওনারা এটাও দেখাইতেছি। এই যে ওনারা, এই দাম পড়বে 900 টাকা, wholesale রেট 900 টাকা।
wholesale প্রাইস 900 টাকা। কত পিস নিতে হবে এটা?
সর্বনিম্ন পিস নিতে হবে 12 পিস।
আর যারা ডিরেক্টলি সব ভিজিট করবে সেক্ষেত্রে তাদের জন্য কত পিস?
দোকানে এসে সর্বনিম্ন নিল 6 পিসের নিচে আমরা দেই না, 6 পিস নিতে, হ্যাঁ 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে দোকানে যদি কেউ ভিজিট করে সেক্ষেত্রে। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
আর নেক্সট ইন্ডিয়ান প্রোডাক্ট, এই জামাটা সামনের সাইড, পিস হলো এক কালার চন্ডি, এই পিছনে না, এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা হচ্ছে সামনের সাইড না? ওকে, চন্ডি না? এটা কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট? এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট না?
এটা দাম পড়বে 950 টাকা Wholesale rate.
950 টাকা wholesale price. ওকে, আচ্ছা নেক্সট।
এটা হলো ডিজাইনটা ইন্ডিয়ান, মালটা হলো বাংলাদেশি। এটা হলো জামাটা,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি?
না এটা ডিজিটাল না, এটা সুতির ভিতরে।
সুতির ভিতরে না?
হ্যাঁ, এটা হলো সামনে পাটটা, আর এটা ব্যাক পাটটা দেখা দেয়।
আচ্ছা, কালার কতগুলো আছে এটা ভাই?
এটা কালার হবে দুটা কালার, হ্যাঁ এটা কালার ভিত্তিক দুটা কালার হবে।
দুটো কালার হবে না?
এটা হলো লাল খয়েরি, আর একটা হবে জাম কালার।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বো 850 টাকা। এটা পিসের ব্যাক পাটটা, এটা অন্যরা খুলে দেখাইতেছে, অন্যরা খুব সুন্দর।
আচ্ছা, রেড কালারের ভিতর না? ভাই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কি আপনাদের ক্যাটালগ আছে নাকি?
ক্যাটালগ আছে কিছু মালে ইন্ডিয়ান মালে, কিছু মালে ক্যাটালগ আসে না।
ওকে, অনেক বিশাল বড় একটা ওড়না না?
এই যে এটা হলো ওড়নাটা, বিশাল বড় ওড়না, এই ওড়নাটা দেখছি খুব সুন্দর।
হুম হুম হুম
তারপরে আরেকটা আছে ইন্ডিয়ান, শুধু জামাই নিয়ে দেখাই দিয়েছে, এটি কোনো ক্যাটালগ হবে না, কারণ ইন্ডিয়ান মালে বেশিরভাগ ক্যাটালগ আসে না।
ওকে,
এই যে হলো খালি শুধু জামাটা, হ্যাঁ পুরো অল বডি কাজ করা, এটা হাতে কাজ করছে মেয়েরা, ঠিক আছে।
মাঝখানে আবার মিরর করা আছে না? হুম হুম এটা প্রাইস কত ভাই?
এই যে এটা পড়বো 950 টাকা।
950 টাকা না? ওকে,
তারপর এটা আছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা জামাটা, নিচেটা হাতটা দেওয়া আছে, জামাটা আরো বড় হবে কারণ ভাঁজ করছে তো, এই জামাটা হবে এইখান থেকে খুব সুন্দর।
আচ্ছা
আর ব্যাকপার্টটাও খুব সুন্দর হবে, এই ব্যাকপার্টটা দেখা দেয়, এটা হবে নিচে, ওটা হবে উপরে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে 950 টাকা, 950 টাকা।
এটাও 950 টাকা না? ওকে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এগুলো ইন্ডিয়ান না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান। এটা হলো সামনে পাটটা খুব সুন্দর, ঠিক আছে।
হুম হুম হুম
আর পিছে ব্যাক পার্টটা হলো এক কালারের ভিতরে,
ব্যাকপ্যাকটা একটা। আচ্ছা,
আর নিচেরটা হাতা দেওয়া আছে।
হাতে দেওয়া আছে না? এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো 850 টাকা।
850 টাকা না?
দেন ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা ইন্ডিয়ান, ঠিক আছে। এই যে এটার দাম পড়বে 900 টাকা।
এটা 900 টাকা না? wholesale প্রাইস।
হ্যাঁ, wholesale. এই পুরো অল বডিটা করলাম কাজ করা, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাইতেছি, এটা দাম পড়বে 950 টাকা। এটা কালার হবে হলো 4টা কালার, এ আমরা হ্যাঁ 4টা কালার হবে, আমরা একটা খুলে দেখাইতেছি, ঠিক আছে।
চারটা কালার না?
এই যে এটা হলো জামাটা খুব সুন্দর, আর নিচেটা হাতে দেওয়া আছে, আর যে ব্যাক পার্টটা দেখাইতেছি, এটা রেট পড়বে হলো 950 টাকা এই ব্যাক পার্টটা।
এটা রেট কত ভাই? 950 টাকা না?
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো কালার ওয়াশ গ্যারান্টি থাকবে?
রং গ্যারান্টি আছে, যে কোনো মালের রং উঠে যায়, বানানোর পর ফেরত দিতে পারবে, ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যেতে পারবে, প্রোডাক্ট পাল্টায় নিতে পারবে।
আচ্ছা, আপনাদের শপে কীভাবে আসতে হবে?
আমাদের আসতে হবে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, দোকান নাম্বার হলো 5, আর দোকানে এই দোকান নাম্বার 5, আর হলো দোকানের নাম হলো সাজ্জাদ বিক্রমপুর ট্রেডার্স। আর এটা দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখা দিতেছি, এটাও খুব সুন্দর, 950 টাকা রেট। এই দেখেন, এটা সম্পূর্ণ হাতে কাজ। হ্যাঁ, এই যে এটা হলো জামাটা, এই যে জামাটা সম্পূর্ণ হাতে কাজ করা, এই ডিজাইন দেওয়া আছে, নিচেও কাজ করা।
জামাটা না?
আর এই ব্যাকপার্টটা আমি দেখাই দিতেছি, এই যে খুব সুন্দর, এই যে ব্যাকপার্টটা,
আচ্ছা, এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস পড়বে 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে 3টা কালার। এটা হলো ডিজিটালের উপরে পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি, এটা সম্পূর্ণ কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে না?
এই দেখেন, এটা অল বডি কাজ করা পাকিস্তানি, ঠিক আছে, ডিজিটালের উপরে। এটা অন্যরা, এটা দাম পড়বে হলো 1450 টাকা, 1450 টাকা।
wholesale প্রাইস 1450 টাকা।
এটা হলো সামনে পাটটা, আমরা এটা অন্যরা খুলে দেখাইতেছি, পিছের পাটটা দেখাই আগে। এই যে পিছের পাটটা দেখেন খুব সুন্দর, আর নিচেরটা হাতে দেওয়া আছে, ডিজাইন আছে অনেক।
এটা ডিজাইন আছে অনেক
আর প্রতিটা মালে কালার হবে 3টা 4টা করে কালার হবে। ওনারা গুলাম ডিজিটালের উপরে গোলাম, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের উপরে এগুলো না?
এই দেখেন ওনারা পুরো সম্পূর্ণ কাজ করা, এই দেখা এটা সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে, অলবডি কাজ।
ভাই, আপনাদের কাছে কি চায়না লিলেনের কোনো ফেব্রিক নেই?
চায়না আছে ভাই, চায়না আমাদের আছে, ওয়ান পিস আছে 250 টাকা রেট। আবার একটা আছে সামুক সিল, এটা 250 টাকা রেট। আর এক প্রিন্টের সেলও যেটা সামুক সিল হবে ওটা হবে 300 টাকা।
300 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
হ্যাঁ, কোয়ালিটি ভালো। নেক্সট, এটা ডিজাইনটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজিটাল উপরে, ঠিক আছে।
ডিজিটাল
আরিকাস, হ্যাঁ এটা হলো আরিকাস, খুব সুন্দর। এটা অন্যরা খুলে দেখে, অন্যরা সম্পূর্ণ কাজ করা। এই যে অন্যরা দেখেন সম্পূর্ণ কাজ করা, এই যে অন্যরা অল বডি কাজ করা, আবার নিচে পাইপিং দেওয়া আছে কাজটা, হ্যাঁ খুব সুন্দর।
সাইডে পাইপিং দেওয়া আছে না? আচ্ছা, এটা রেট কত ভাই?
এর রেট পড়বে হলো 1250 টাকা।
1250 টাকা wholesale প্রাইস।
হ্যাঁ, wholesale রেট 1250 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো
ইন্ডিয়ান জর্জেট বারিশ,
বারিশের ভিতরে না, ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ বারিশ ইন্ডিয়ান, এটা বারিশ বলে ইন্ডিয়ান। এটি অনেকটি কালার হবে, প্রতিটা মালে 6টা করে কালার হবে আর ডিজাইন হবে অনেক। এই দাম পড়বে হলো 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা না?
হ্যাঁ, 2200 টাকা রেট পড়বে, wholesale রেট 2200 টাকা।
আচ্ছা, wholesale প্রাইস 2200 টাকা।
এটা হলো জামাটা দেখাইলাম, এটা গুলো পিছনেও কাজ করা, এই যে পিছনে কাজ করা, এটা গুলো 4 পিস, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে এটা পিছনে গুলো অলরেডি কাজ করা।
মানে কোয়ালিটি সম্পূর্ণ আর কি প্রোডাক্টটা।
আর এটা অন্যরাও দেখাই দিতেছি আমি, এই যে অন্যরা দেখেন, অন্যরা সম্পূর্ণ কাজ। এই যে
অনেক বড় একটা ওড়না না?
বিশাল বড় ওড়না, খুব সুন্দর দেখতে। এটি কালার হবে, প্রতিটা মালে 4টা 5টা করে কালার হবে, কালার হবে।
চারটে পাঁচটা কালার হবে না এটা?
হ্যাঁ, আর আমাদের এলো পাকিস্তানি নূর, এর ভিতরে দুইটা কোয়ালিটি আছে, আমি একটা খুলে দেখাই। এটা হলো পাকিস্তানি ডিজিটাল উপরে, ঠিক আছে, ডিজিটাল পাকিস্তানি নূর,
পাকিস্তানি না?
হ্যাঁ পাকিস্তানি। এটা হলো সামনে পাটটা খুব সুন্দর, আর হলো এটা হলো ব্যাক পার্টটা দেখা দেই, এই ব্যাক পার্টটা, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে হলো 1400 টাকা। এটা হলো পাকিস্তানি ভিতরে দুইটা কোয়ালিটি আছে, এই যে নূর লেখা আছে, নূর ডিজিটাল, ঠিক আছে, প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, নো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
এটা অন্যটা দেখায় একটা, এই যে অন্যটা শিপনের ভিতরে খুব সুন্দর, এই যে আর জর্জের ওড়না, এটা নূর।
এটা কি জর্জেটের ভিতরে না?
আরেকটা নূর আছে হলো 1150 টাকা, এগুলো কম দামি। আমি একটা দেখাই দিতেছি, এই যে এটাও লেখা আছে নূর, এটা হলো কম দামি, কাস্টমার অনেক কাস্টমার চায় কম দামি ভিতরে। এই যে এটাও নূর, এই যে এটাও লেখা আছে নূর, ঠিক আছে, Digital.
No digital collection.
এই যে ওনারা খুব সুন্দর, এটা পড়বে হলো 1150 টাকা।
ভাই ওইটা প্রাইস কত ছিল? 1150 টাকা না?
হ্যাঁ, এই যে 1150 টাকা। এর ভিতরে অনেক ডিজাইন হবে, আর প্রতিটা মালে 4টে করে কালার হবে। আরেকটা আছে, আমরা মালহার একটা মাল দেখাইতেছি, মালহা, এটা পড়বে হলো 1300 টাকা। প্রতিটা মালের ডিজাইন আছে, কালার আছে ভাই, প্রতিটা মালে 4টে করে কালার হবে। এই হলো পাকিস্তানি, সম্পূর্ণ পাকিস্তানি, ঠিক আছে। এই যে এটা সামনে পাটটা, আর এটা হলো পিস ব্যাক পাটটা, এই যে লেখা আছে মালহার, এই যে লেখা আছে মালহার, ঠিক আছে।
এটা প্রাইস কত বললেন?
এটা পড়বে 1300 টাকা।
1300 টাকা না?
হ্যাঁ, এই আমরা ওনারা খুলে দেখাই দিচ্ছি। এই যে ওনাটা খুব সুন্দর ওনা, এই যে ওনা মালের ভিতরে লেখা আছে মালহার, এই যে মালহার লেখা থাকবে প্রতিটা মালের ভিতরে।
ওকে।